আজ তোমাদের খুব সহজে দোকানের মতো টুটি ফ্রুটি ঘরে কি করে তৈরি করবে সেটা দেখাবো। এরম সুন্দর কালারফুল টুটি ফ্রুটি তোমরাও বাড়িতে কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। আমি এই টুটি ফ্রুটিগুলো পেঁপে দিয়ে তৈরি করেছি। প্রথমে পেঁপেটার ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। পেঁপেটাকে পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। পেঁপের ভিতর দিকটাই ওপরের খোসাটা কেটে বাদ দিয়ে দেবো। এইগুলোকে আমাদের এরম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। যতটা আমি টুটি ফ্রুটি তৈরি করব সেই পরিমাণে আমি পেঁপেটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো এরম সাইজ করে কেটে নিয়েছি। জল দিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। একটা কড়াইতে বেশ খানিকটা জল গরম হতে দিয়েছি পেঁপেগুলো সেদ্ধ করার জন্য। জলটা গরম হয়ে গেলে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। খুব বেশি এগুলোকে এই পর্যায়ে সেদ্ধ করা চলবে না, তাতে করে টুটি ফ্রুটির যে ক্রাঞ্চটা থাকে সেটা থাকবে না। এটাকে এবার ছেঁকে নিচ্ছি। এইবার কড়াইতে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর তার মধ্যে দু কাপ পরিমাণে জল। চিনিটা আগে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর ছেঁকে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেটাকে এই চিনির রসে না ঢাকা দিয়ে বারো থেকে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর দেখো চিনির রসটাও কমে গেছে আর পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আলাদা আলাদা বাটিতে ভাগ করে নেব। তোমাদের কাছে য ধরনের খাবারের রং আছে সেই অনুযায়ী ভাগ করে নেবে। রস বাদ দিয়ে পেঁপেগুলো তুলে নিচ্ছি। এখানে আমি চার ধরনের কালার নিয়েছি, তাই আমি পেঁপেটাকে চার ভাগে ভাগ করে নিলাম। একটাই দিয়ে দিচ্ছি হলুদ রং, একটাই দিয়ে দিলাম কমলা রং, একটাই দিলাম লাল রং আর একটাই দিয়ে দিলাম সবুজ রং। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিটের জন্য এগুলোকে রেখে একটা টিস্যু পেপারে ছড়িয়ে দিচ্ছি, তাতে করে যে বাড়তি চিনির রসটা আছে সেটা টেনে নেবে। বেশ কিছুক্ষণ টিস্যু পেপারে রেখে রসটা শুকিয়ে গেলে আমাদের টুটি ফ্রুটি প্রায় তৈরি। দেখো কি সুন্দর কালার হয়েছে। তোমরা আলাদা আলাদা করেও রাখতে পারো। মনে হচ্ছে না একদম দোকানের মতো। আমি সবটাকে মিশিয়ে দিচ্ছি। এগুলোকে এবার আমাদের রোদে রেখে সাত থেকে আট ঘন্টার জন্য শুকিয়ে নিতে হবে। রোদে শুকিয়ে নিয়ে একটা ভালো টাইট ডিব্বায় এগুলোকে মাসখানিকের মতো স্টোর করতে পারবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাইও।